একজন মুমিন হারামখোরের জন্য দোয়া করতে পারে কিনা? দেখেন কত খারাপ জিনিস। সুদের কথা তো জানি, মায়ের সাথে জেনা করার মতো পাপ, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, সহিহ মুসলিমের হাদিস, 224 নম্বর হাদিস। উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তো উমর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু নাম হলো ইবনু আমের। ইবনু আমের। তো ইবনু আমের অসুস্থ হয়ে পড়েছেন। তো যেহেতু বাপের বন্ধু, তাই আব্দুল্লাহ ইবনে ওমর দেখতে গেছেন তাকে। একটু খেয়াল করেন কথাটা, বাপের বন্ধু, উমর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু ইবনু আমের। তো যখন কাছে গেছেন, আর উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ অনেক বড় আলেম, অনেক বড় পরহেজগার মানুষ। যেহেতু চাচা অসুস্থ, দেখতে গেছেন, বাপের বন্ধু, যাওয়া মাত্রই তখন ইবনু আমের বলছেন, উমর রাদিয়াল্লাহু আনহুর বন্ধু বলছেন যে, হে ভাতিজা, আলা তাদুল্লাহ লি, তুমি কি আমার জন্য একটু দোয়া করবে না? খেয়াল করেন, দোয়া চাচ্ছেন, অসুস্থ অবস্থায় দোয়া চাচ্ছেন, তুমি একটু আমার জন্য দোয়া করো। তখন ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, অপবিত্র থাকলে সালাত কবুল হয় না, ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, আর হারাম খেলে দোয়া কবুল হয় না। ওয়া কুনতা ফিল বাসরা ওয়ালিয়া, আর আমি জানি আপনি বাসরার গভর্নর ছিলেন, আপনার বিরুদ্ধে আত্মসাতের অভিযোগ আছে, আমি আপনার জন্য দোয়া করতে পারবো না। কি বুঝলেন? হারামখোর নিজেও আল্লাহর কাছে দোয়া করতে পারবে না, তার জন্য অন্য কেউ দোয়া করতে পারবে না। শুধু একটা কথা বলতে পারবে, আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়। কিন্তু হারামখোর অসুস্থ হলে বলা যাবে না আল্লাহ তাকে সুস্থতা দান করুক, আল্লাহ তাকে হেফাজত করুক। কথা মনে বুঝতে পারেননি, তাই না? কত কঠিন জিনিস। যদি মাসালা এটাই হয়, আপনি কি মনে করেন?